হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, সেই কলারোয়া উপজেলার সাতক্ষীরা জেলার রাজপ্রাসাদ, যেটাকে একদম অবিকল মন্দিরের মতো দেখতে। আপনাদের দেখাবো তার চিত্র বর্তমানে এখন কেমন আছে। পাঁচটি আগস্ট এরা দুর্বৃত্তরা আগুন দিয়ে পুড়িয়ে দেয়। দেখাচ্ছি ভিতরের চিত্র, কোনো জিনিস কিন্তু এখন এখানে নাই, সব কিছু পুড়িয়ে ভেঙে চুড়ে একদম তছনছ হয়ে গেছে। কোনো অবকাঠামো এখানে কিন্তু নাই, শুধুমাত্র বিল্ডিংটা রয়েছে। এটা দেখতে অবিকল একদম মন্দিরের মতো। ভারতের মিডিয়া কিন্তু এটাকে মন্দির বলে প্রচার করেছেন। আপনাদের দেখাচ্ছি ভিডিও ভিতরের চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন এটা সরাসরি একদম ভিতরের যে চিত্র রয়েছে সেটা। এবং দেখেন কিছু মানুষ এখানে কি আঁকিয়েছেন, কীভাবে আঁকিয়েছেন দেখতে পাচ্ছেন। এবং এটা বাইরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, বাইরের যে চিত্রটা রয়েছে দেখেন, বাইরে অনেক সৌন্দর্য দেখতে, বাইরের সৌন্দর্য খুব দেখতে ভালো লাগতো। এটা কিন্তু মানুষ, বিভিন্ন মানুষ কিন্তু এখানে আসতো। সেই ভারতের সেই কলারোয়া সেই রাজপ্রাসাদ রেস্টুরেন্ট, এখানে মানুষ খেতে আসতো। দেখেন সে বিল্ডিংটার বর্তমানে দৃশ্য এখন বর্তমানে কী অবস্থায় আছে আপনাদের দেখাচ্ছি, বর্তমান কী অবস্থায় আছে এই বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানের চিত্র।